এই যে চায়না গরু, আপনার এই চায়না গরু দেখতে হলে গাবতলী হাটে আসতে হবে, মোষের পাশে। আপনি দেখেন অদ্ভুত অদ্ভুত তার মুখ। এখন গাবতলী হাটে আছি, গাবতলী হাটে অনেক গরু, মহিষ, ছাগল অনেক কিছু দেখছি, কিন্তু চায়না গরু কখনো আপনারাও দেখেন, আমিও দেখিনি। এই ফার্স্ট টাইম আপনাদের আমি চায়না গরু দেখাবো। চায়না গরুর হচ্ছে দুইটা মুখ, বিশ্বাস হচ্ছে না? আসেন। এই যে এই যে চায়না গরু, আপনার এই চায়না গরু দেখতে হলে গাবতলী হাটে আসতে হবে, মোষের পাশে। আপনি দেখেন অদ্ভুত অদ্ভুত তার মুখ, নাক। আমাদের যে বাংলাদেশে যে গরুগুলো থাকে নাক কখনো এরকম থাকে না। এই গরুর হচ্ছে আপনি দেখেন একটা বাছুরও আছে, এই যে বাছুর হয়েছে। আর এই গরুটার দাম কত বা কেমন কি, মালিককে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে এই সাইড থেকে যদি আমরা দেখাই, এই যে গরুটার আপনার অদ্ভুত একটা মুখ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে এই জীবনে ফার্স্ট চায়না গরুগুলা এরকম হয়ে থাকে। আমরা ভিডিওর মাধ্যমে দেখাইতে চাই আসলে এই গরুর হচ্ছে কালারটা দেখেন, আহ একদম কি বলে এটা, শিয়ালি কালার। আমাদের দেশে যে শিয়াল থাকে শিয়ালের মতো কালার এই গরুটার। কিন্তু তার এই যদি তার এইটা দেখেন, তার এই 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 অংশটা এই অংশটা পুরোটাই হচ্ছে আপনি একদম ভিন্ন টাইপের, দাঁতগুলো একদম ভিন্ন। এই দাঁতে আমাদের বাংলাদেশে গরুর লগে কখনো মিল হবে না। আমার কাছে মনে হয় যে এই গরুটা যদি কেউ শখ করে কিনে নিয়ে পালেন, আমার কাছে মনে হয় হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ এই গরু দেখতে আসতে পারে। কারণ আমরা আমি আমার জীবনে এত বছর আমার বয়স হয়েছে, আমি আমি কখনো এইরকম গরু কখনো দেখিনি। আমরা ছোটকালে গরু পালছি, বাট এই গরুটা হচ্ছে একদম ভিন্ন, একদম ভিন্ন। আমি দেখতে চাই যে এই বাছুরের মুখটা কি এইরকম কি না। আসলে আমরা কখনো গরু এরকম দেখি না। আমরা এরকম গরু দেখলে আমরা বলি গরু হচ্ছে প্রতিবন্ধী হয়েছে বা একটা কিছু এরকম কিছু হইতে পারে, কিন্তু আসলে না দর্শক, আসলে এই গরুটা হচ্ছে জন্ম এরকম, চায়নারা হচ্ছে গরুটা পালে এরকম। দর্শক, আমি বাছুরটা একটু যদি দেখাইতে চাই, বাছুরটা আসলে দুধ খাচ্ছে যেহেতু, তারপর আমি দেখাইতে চাবো যে এই বাছুরটা মুখটা কেমন হয়েছে, ওর মার মতো হয়েছে কিনা আমি দেখাইতে চাই। দর্শক, আসলে এই যে বাছুরের মুখটা, বাছুরের মুখটা স্বাভাবিক হয়েছে, এই বাচ্চা ঠিক আছে। বাট আমার কাছে মনে হয় দর্শক, এই গরুটা হচ্ছে আসলে অদ্ভুত একটা গরু এখানে বেঁধে রাখা হয়েছে। এটা কুরবানির জন্য না, এটা হচ্ছে আপনি সাধারণত হচ্ছে শখ করে কেউ হয়তো আনছে, যে অনেকেই আসবে, অনেকের পছন্দ হলে এই গরুটা হচ্ছে সংগ্রহ করে নিয়ে হয়তো পালতে পারে। আসলে আমি একটু চেষ্টা করবো যে গরু যে আনছে বা কেন আনছে, কোত্থেকে আনছে, আমি একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, এই গরুটা মানে কি আনছে?
মন চাই না, আমাদের মহিষ আনছি আমরা।
আপনারা মোষ আনছেন, মানে এই গরুটা কেউ দেখতে আসে না বা খাবার এরকম কেউ দিতে আসে না?
আমরা কেবল আজকে আইছি।
আপনারা আজ আইছেন। দর্শক, আসলে সোশ্যাল মিডিয়াতে এই গরুটা হচ্ছে প্রচুর ভাইরাল। যে এই যে গরুটা, এই মুখ, বিশেষ করে এই মুখের আকারের জন্য এই গরুটা হচ্ছে প্রচুর ভাইরাল। আসলে এই গরু কেন এরকম হইলো বা আসলে এই গরুটা কেন এখানে আনা হয়েছে, আসলে গরুটা হচ্ছে চায়না থেকে আনা হয়েছে। চায়নার গরু হচ্ছে সাধারণত এরকম। তো আমরা এই গরুর মুখটা দেখে অবাক হয়েছি যে আসলে এমন কেন গরুটা? তো আসলে এই যে গরুটার মুখ দেখেন স্বাভাবিক না, এটা হচ্ছে আমাদের মতো বাংলাদেশের গরুর মতো না। তারপর আমি যদি একটু চেষ্টা করব গরুটার হচ্ছে আহ, একটু ধরার জন্য, এই গরুটা এদিকে তাকাক, আপনারা একটু ভালো করে দেখেন। আপনারা অনেকেই গাবতলী হাটে আপনারা আসতে চান না, কিন্তু দেখেন দর্শক আসলে গরুর আহ, চেহারাটা একটু ভালো করে দেখেন। হ্যাঁ, তো এইটা এটা আসলে খুবই আহ, আশ্চর্য ব্যাপার যে গরুটা স্বাভাবিক আহ, বাছুরও হয়েছে। দেন এই গরুটার হচ্ছে আহ, এই আমাদের দেশের মতো সব ঠিক আছে, বাট হচ্ছে এই গরুটার হচ্ছে আহ, যে বাছুরটা হয়েছে তার মুখটা এখন স্বাভাবিক আছে, বড় হলে হয়তো বা আহ, এটা একটু চেঞ্জ হইতে পারে, কিন্তু আজও আমি জানি কিনা জানি না। তবে এই গরুটা আমি ভিডিও করার একটাই কারণ, যারা যারা হচ্ছে আপনারা এই গরুটা কখনো দেখেননি বা বাস্তব দেখা সম্ভব না, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। এই গরুটা আমি ঘুরে ঘুরে দেখাবো, এমনকি গরুটার দাঁত বিশেষ করে আহ, একদম ছাগলের মতো, মানে ছাগলের দাঁত যেরকম চিকন, এই গরুর দাঁতগুলো হচ্ছে এমন চিকন। তো আমি একটু দেখাবো, ক্যামেরাম্যানে বলবো ভাই এই বাছুরটার একটু দেখাও যে আসলে এই বাছুরটা আহ হাটে আনার পরে এই বাছুরটা হয়েছে। তো এই বাছুরটা সহকারে সে বিক্রি করতে চায়। আসলে গরুটা দেখতে যেমন, তার মুখের আকারটা অন্যরকম। তো আমরা একটু চেষ্টা করব আবার আহ, সামনের দিকে যায় মুখ
বাল কমাইতে হয় না।
দেখি ভাইয়া, দেখি চাকর কাটতেছেন, এটা কোলেস্ট্রল।
ভাই মার বেটে গেছে তো সব খেয়াল।